প্রধান উপদেষ্টার শপথ।
নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার সন্ধ্যায় সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেয়ার একদিন পর শুক্রবার বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ।
আমি মোহাম্মদ।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর ডক্টর আসিফ নজরুল সাপ্তাহিক ছুটির দিন শনিবার সকাল থেকেই সচিবালয়ে অফিস করেন। এ সময় আইন সচিব সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা শুভেচ্ছা জানান। পরে আইন উপদেষ্টা কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। নতুন সরকারের কাজের ক্ষেত্রে কোন বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হবে জানতে চাইলে নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানের সংস্কারে পরিকল্পনা নেয়ার কথা জানান তিনি।
নির্বাচন কমিশনের ভূমিকা তো আপনারা জানেন। তো এখানে যদি থরো আপনার ওভারহলিং না করা হয় তাহলে ভবিষ্যতে যে সরকার আসবে তারা তো এই প্রতিষ্ঠানগুলোকে আবার সেভাবে ব্যবহার করবে। আমাদের অতীতের অভিজ্ঞতা সুখকর না।
এ সরকারের মেয়াদ প্রসঙ্গে জানতে চাইলে আইন উপদেষ্টা বলেন, একটি সুষ্ঠু নির্বাচন করা ও বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য যতদিন দরকার হবে অন্তর্বর্তীকালীন সরকার ততদিন দায়িত্ব পালন করবে।
সংস্কারের আকাঙ্ক্ষা এবং নতুন নির্বাচনের আকাঙ্ক্ষার মধ্যে সমন্বয় করে যেটা যতদিন থাকা দরকার ততদিনই থাকার আমরা থাকবো, বেশিও না কমও না। আমি আমার বিশ্ববিদ্যালয় শিক্ষকতার জীবন মিস করি। যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে কবে আমি আমার সেই জীবনে ফিরে যেতে পারবো।
সাইবার নিরাপত্তা আইনসহ যে কোনো ধরনের খারাপ আইন সংস্কারে ব্যবস্থা নেয়ার কথাও জানান অধ্যাপক আসিফ নজরুল। প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।